আপা কেমন আছেন?
ভালো। আপনি ভালো আছেন?
এই গরু পালন শুরু করলেন কেন সেটা কম করে শুনি, গরু পালনের গল্পটা শুনতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ, গরু পালন শুরু প্রথম আমার বেবিকে, প্রথম বেবিকে দুধ খাওয়ার জন্য মানে মানুষের বাসার থেকে দুধ আনতাম। মানুষের বাসায় গেলে মানে লেট করে আমাকে দুধ দিত। দুধ দিলে পরে আমার হাজবেন্ড বললো কি যে একটা গরু কিনি, একটা গরু কিনি, একটা গরু কিনা দেখা যায় একটা আমার হাজবেন্ড চাকরি করে, একটা গরু কিনা কাজের লোক রেখে মানে পোষা না, পরে এরকম যে আরেকটা কিনলাম, আরেকটা কিনলাম, এরকম করতে করতে মানে আমার ইনশাল্লাহ এখন 200 গরু,
কত?
200 গরু,
200 গরু রেহেনা ডেয়ারি ফার্ম,
দুইটা ডেয়ারি, একটা ডেয়ারি আর একটা হলো মানে হ্যাঁ মোটা তাজা।
ক্যাটেল, মোটা তাজা।
আমার দুইটা ডেয়ারি ফার্ম আমার।
ও,
একটা হলো 32% জায়গার মধ্যে, আর একটা হলো 15% জায়গার মধ্যে। একটা সেট করছি আমি 40 লক্ষ টাকা দিয়ে।
তারপরে
হ্যাঁ, এখন ইনশাল্লাহ আমার এই দুধ হইতেছে, দুধ বিক্রি করতেছি, বাচ্চা বিক্রি করতেছি, প্লাস এর সাথে সাথে গাভী কিনা মানে কিনা আনি, আবার তারপরে মোটা তাজা গরু বিক্রি করি। এবার রমজানে তো মানে 20টা সার বিক্রি করছি রমজানে 20টা।
20টা। কুরবানিতে বিক্রি করবেন কয়শো?
কোরবানিতে তো আশা আছে আল্লাহর রহমত অনেক। আমি গত ইয়ে মানে যখন নাকি ওই যে সারের প্রথম সেটটা করলাম, তো গত বছরে আরম্ভ করলাম এই 22 সালে, 23 সালে, মানে 22 সালে কিছু পাইছে, 23 সালে আমার পুরোপুরি হয়েছে। আমি 60টা সার বিক্রি করছি, 60টা।
60টা।
আর এইবার তো মানে আরো বেশি ইয়া কেনার মানে চিন্তা ভাবনা আছে।
এবছর 60টা আছে গরু ক্যাটেল।
এই রমজানে বিক্রি করলাম 20টা।
ডেয়ারি খামারের দিকে লাভ বেশি হয় নাকি মোটা তাজাকরণে লাভ বেশি হয়?
মানে এখন তো খাবারের তো অনেক দাম, মানে খাবারের দাম, কাজের লোক, বিদ্যুৎ সবকিছু তোই। তারপরে মানে যেমন সারটা যেমন নিজের পুঁজি খাটাইতে হয়, এটা একসাথে টাকাটা আসে, প্লাস লাভ তো আছে। আর দুধের গাভী তো মানে কিছু দুধের গাভী দুধ বিক্রি করা মানে সীমিতভাবে টাকাটা থাকে, ওই যে প্লাস বাচ্চাগুলা একসাথে আবার অনেকগুলা টাকা আসে। তারপর হইলো যে যে বাচ্চাতে না আবার গাভী তৈরি করি। আমার এখন তো আমার এখন মানে এই বছরে আমার 30টা গাভী আমার নিজের পালতে হবে।
পাল থেকে হবে 30টা।
হ্যাঁ, পালতে হবে 30টা।
এই তো 60 লাখ টাকা খামারের মূলধন বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলধন। মানে আগে এই জিনিসটা বুঝতাম না, আগে এই দালালরা বলতো কি যে বাচ্চা পালে গাদায়, বাচ্চা 3 বছর 2.5 বছর লাগে একটা এই যে ই হইতে, এই গাভী হইতে। কিন্তু ওই জিনিসটা ভুল। আমি জাতের জাতের বাচ্চাগুলা মানে আজকাল 3 বছর ধরে জাতের বাচ্চাগুলা রাখি, দেখা যাচ্ছে ওটির পাশাপাশি কি দেওয়া যায় ওরা প্রেগনেন্ট হয়ে যায়, বাচ্চা দিয়ে দেয়, মানে অবাস্তব। মানে আমার তো দুধের গাভী তো চলিতে আছেই, থাকলে এর সাথে সাথে পাশাপাশি ওই খাবারটা খাওয়াই, গাভীগুলো অটোমেটিক দেখা যায় বীজ দিতে না দিতে যেমন কিছুদিন 10 মাস গেলে তো বাচ্চাগুলা গাভী হয়ে যায়।
মানে যখন নাকি বীজ দেই, মানে এরকম আমার এখন দুধের সবচেয়ে আমার বেশি ভালো লাগে যে আমার নিজের পালেতে যে গাভীগুলো হইতেছে খুব ভালো লাগে। আর ওই গাভীগুলা মানে অসুস্থ কম হয়, অসুখ কম হয়, মানে ওই তো মানে ছোট থেকে যে আবহাওয়ায় ওরা এই বড় হয়েছে, কারণ ওরা তো মানে আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। কিন্তু এই ওই গাভীগুলো আমার তেমন একটা ওষুধও লাগে না।
ওষুধ লাগে না?
হ্যাঁ, ওষুধ লাগে মানে খুব কম। আর এক জায়গা থেকে কিনে আনলে তো প্রথম ঠেলাই জায়গা 20,000 টাকা, মানে এক গাড়ি গরু আনলে 20,000 টাকা, এই মানে এক মানে আইনাই 20,000 টাকা মেডিসিন। আর আমার নিজের পালের গাভীগুলো তো মানে খুবই ভালো,
যত্নে থাকে এই কারণে আর কি।
যত্ন থাকে, মানে আমার যে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যান ওরা, তো ছোটোর থেকেই মানে আমাদের পরিবেশে এরা বড় হয়েছে, খুব ভালো।